কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সব ফল সহ গাছ। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ যে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন একদম তলার থেকে উপর অব্দি পর্যন্ত কিন্তু ফলে একদম সাজানো। আর এটা কিন্তু হচ্ছে আপনার একদম ফুল হলুদ কালার হয়ে যায়। এটা হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আপনি মুখে দেবেন একদম রসে ভরপুর একদম এই ফলটা। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন আছে ছোট্ট একটি গাছে, সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে এই গাছে। আর আপনার হচ্ছে আরেকটা আছে যে দেখতে পাচ্ছেন দার্জিলিং, আপনার এই যে একটা আছে দার্জিলিং, এই গাছেও কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে ফল আছে। যে দেখেন প্রত্যেকটা ডুকায় ডুকায় কিন্তু হচ্ছে ফল। এই যে দেখেন এই হচ্ছে ফল সহ চাইলেও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আরো একটি আছে যে দেখতে পাচ্ছেন আপনার নাগপুরি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কমলা। এখানে যেগুলা দেখছেন সবই কিন্তু হচ্ছে আপনার কমলা। তাই যে সকল ভাইরা হচ্ছে এই অসাধারণ গাছগুলো হচ্ছে আপনারাও পেতে চান, তাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এরকম অসাধারণ অসাধারণ গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা এই অসাধারণ অসাধারণ হচ্ছে গাছগুলো পেতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ মামা, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আরো কিছু হচ্ছে আপনার হচ্ছে বারিওয়ান হচ্ছে মালটা আছে। যে দেখেন এগুলো হচ্ছে আপনার সব ফল সহ কিন্তু পেয়ে যাবেন। আর কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে নাগপুরি সেটা আপনারা দেখেন। এখানে হচ্ছে নাগপুরি আছে, তারপর হচ্ছে বারিওয়ান মালটা আছে। এই যে দেখেন সব বিগ সাইজের গাছ আছে কিন্তু, যেগুলো একদম ফুল কালারফুল হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়। আর এগুলো হচ্ছে আপনার অনেক কড়া মিষ্টি এই ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো নিতে পারবেন। গাছে ফল আছে দেখেন, গাছে ফলগুলো আপনারা দেখেন, এই দেখেন গাছে ফলগুলো আপনারা দেখেন, একদম হচ্ছে মনে হচ্ছে এক এক জায়গায় এক এক কেজি। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনার এই যে কমলাটা, এটা কিন্তু আপনার 12 মাসই হয়ে থাকে। তাই 12 মাস হচ্ছে কমলাগুলো নিতে হলে 12 মাসে যে ফলগুলো ধরে থাকে ওইগুলো হচ্ছে 12 মাসে যে ফল ধরা গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন এই যে জাম, 12 মাসি জাম, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কালো জাম। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু হচ্ছে সব ফল সহ হচ্ছে লেবু কিন্তু পেয়ে যাচ্ছেন। গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন গাছের ফলগুলো আপনারা দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, কি পরিমাণ ফল ঝুলতেছে। এগুলো হচ্ছে সবই কিন্তু আপনার বারিওয়ান মালটা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে আর প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল কিন্তু, প্রচুর পরিমাণ। এটা হচ্ছে আপনার হচ্ছে রামরঙ্গন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার রামরঙ্গন, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন রামরঙ্গন, এটাও কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আলু বখরা একটি গাছ, এই যে দেখেন আলু বখরা গাছ, এটা কিন্তু হচ্ছে সবচেয়ে ভালো জাতের যে আলু বখরা সেটাই কিন্তু আপনার এটা হচ্ছে আপনার লাল হয়ে থাকে, আর এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে আলু বখরা গাছগুলা, আলু বখরাগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে আলু বখরাগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন আম, এখানে হচ্ছে বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে বিভিন্ন জাতের আম কিন্তু বিদেশি আম আপনারা পেয়ে যাচ্ছেন, দেশি আম, বিদেশি আম, সকল প্রকারের আম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। দেশি যে আমগুলা ওগুলা কিন্তু হচ্ছে আপনাদের আমি হচ্ছে পাইকারি দিয়ে থাকি, এগুলোও কিন্তু পাইকারি দিয়ে থাকি। আমার এই আমগুলো কিন্তু, আম গাছগুলো 64টা জেলায় ট্রাক কি ট্রাক ভরে যায়, বিভিন্ন জেলায় কিন্তু হচ্ছে গাছগুলো নিয়ে থাকে। আমি কিন্তু এগুলো হচ্ছে পাইকারি হিসাবে দিয়ে থাকি। আপনারা এমনকি যারা হচ্ছে বেশি পরিমাণ হচ্ছে আম গাছ নিতে চান তারা আপনারা আমার সরাসরি নার্সারিতে এসে হচ্ছে গাছগুলো নিতে পারবেন। নার্সারিটা হচ্ছে সাতক্ষীরায় অবস্থিত, সাতক্ষীরা প্রপারে। এই যে আমার এখানে চ্যাংমাই আছে, কিউজা আছে, ব্যানানা আছে, তারপর হচ্ছে মিয়াজাকি আছে, কাটিমন আছে, তারপর হচ্ছে ব্ল্যাক স্টোন আছে, তারপর হচ্ছে আপনার বারিফোর আছে, বাড়ি 11 আছে, বিভিন্ন জাতের বিদেশি যেসব আম ভালো ভালো দামি দামি যে আমগুলা সেগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আম গাছগুলো নিতে চান আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই অসাধারণ অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ।
দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এই যে দেখেন খুবই দুর্লভ একটি ফল অ্যাভোকাডো ফল, এটাও চাইলে আপনারা হচ্ছে নিয়ে রোপণ করতে পারেন। আপনারা আমার কাছ থেকে আরও পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার লটকন, ছোট বড় সকল প্রকারের লটকন কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, লটকন গাছ, আপনারা চাইলে হচ্ছে এগুলো হচ্ছে নিয়ে রোপণ করতে পারেন। আপনারা আমার কাছ থেকে আরও পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার ডুরিয়ান ফল, এই যে ডুরিয়ানের হচ্ছে গাছ আছে আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নিয়ে আপনারা রোপণ করতে পারেন। ছোট বড় সকল প্রকার হচ্ছে ডুরিয়ান আছে আমার কাছে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন আমার কাছ থেকে। এই যে দেখেন ছোট বড় খুবই দামি একটি ফল ডুরিয়ান ফল, এই যে দেখেন খুবই দুর্লভ একটি ফল ডুরিয়ান ফলগুলা, আপনারা চাইলে এগুলো হচ্ছে রোপণ করতে পারেন। আপনারা হচ্ছে আপনাদের আরও দেখাচ্ছি আমি, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ম্যাঙ্গোস্টিং, এই যে দেখেন ছোট বড় সকল প্রকারের চারা আছে আমার কাছে ম্যাঙ্গোস্টিংয়ের, সব কিন্তু কলমের চারা আছে, বীজের চারা আছে, বিভিন্ন জাতের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন ম্যাঙ্গোস্টিং, আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কাছে ম্যাঙ্গোস্টিং আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার ম্যাঙ্গোস্টিং।
হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে চারা পেয়ে যাবেন। এই যে দেখেন হিউজ পরিমাণে কিন্তু হচ্ছে আপনার ম্যাঙ্গোস্টিন পেয়ে যাবেন আমার কাছ থেকে। ছোট বড় সকল প্রকারের চারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। তা যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আমি আপনাদের মাঝে আরও দেখাচ্ছি যে যাচ্ছে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার চাকাপাত লিচু। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে সবই আপনার হচ্ছে চাকাপাত লিচু। এই যে সাইজে আপনার অনেক বড় হয়ে থাকে এই লিচুগুলো, তাই চাইলে আপনি এগুলো হচ্ছে নিয়ে রোপণ করতে পারেন। ছোটো বড় সকল প্রকারের চারা আছে আমার কাছে, আপনার চাইলে হচ্ছে এগুলো নিয়ে রোপণ করতে পারেন। আপনারা আমার কাছ থেকে আরও পেয়ে যাবেন হচ্ছে আপনার জাবাডিকাবা। এই দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে জাবাডিকাবা। আপনারা চাইলে হচ্ছে এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন। খুবই সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে জাবাডিকাবা। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর গাছ আছে, চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো হচ্ছে নিয়ে রোপণ করতে পারেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এই যে ডুরিয়ানের গাছ, এই যে দেখেন ছোট বড় সকল প্রকারের হচ্ছে গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন ডুরিয়ানের গাছ। আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে অ্যাভাকাডো গাছ। এই যে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে আপনার কোকো ফল গাছ, এই যে চকলেট যেটা দিয়ে তৈরি হয় সেই কোকো ফল গাছ, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গোস্টিনের, এগুলো হচ্ছে আপনার বড় গাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বড় গাছ ম্যাঙ্গোস্টিনের। আপনারা আরও পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন লটকন গাছ, এই যে বিগ সাইজের লটকন গাছ আছে আমার কাছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন হচ্ছে মালা অ্যাপেল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। বিভিন্ন ছোট বড় সকল প্রকারের গাছ আছে আমার কাছে মালা অ্যাপেল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মতি ফ্রুট, এটা লটকনের আরেকটি জাত, এটা হচ্ছে আপনার হচ্ছে লাল হয়ে থাকে, বডিতে প্রচুর পরিমাণ হয়ে থাকে, সুমিষ্টি হয়ে থাকে হচ্ছে মতি ফ্রুটগুলো। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে, সেটা আপনারা দেখেন। খুবই সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে, আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে নিতে পারেন। মতি ফ্রুট এগুলো কিন্তু হচ্ছে নিয়ে রোপণ করতে পারেন। আপনারা কিন্তু বিভিন্ন জাতের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার লটকন গাছ, কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে আপনার লটকন গাছ আছে, এগুলো কিন্তু হচ্ছে চাইলে আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর হচ্ছে লটকন গাছ আছে আমার কাছে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর লটকন গাছ আছে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে লটকন গাছ, খুবই সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দিয়ে নাম্বার যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই এখনই আমার স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের হচ্ছে আপনার অ্যাভাকাডো, এই যে দেখেন খুবই দুর্লভ। এই যে দেখেন এগুলো কিন্তু আপনার অ্যাভোকাডো, এগুলো কিন্তু হচ্ছে আপনারা চাইলে নিতে পারবেন। আপনারা হচ্ছে রামবুটান পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই হচ্ছে আপনার কলমের চারা। এই যে দেখেন, এই যে হচ্ছে আপনার রামবুটান পেয়ে যাচ্ছেন আমার কাছে, রামবুটান, বারোমাসি রামবুটান, এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে হিউজ পরিমাণ আমার কাছে রামবুটান আছে। এই যে দেখেন, এই বিগ সাইজের রামবুটান আছে। এই দেখেন কত প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির রামবুটান আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন, সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। আমার কাছে কিন্তু ছোট বড় সকল প্রকারের রামবুটান পেয়ে যাবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন বারোমাসি কাঁঠাল, এটাও কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন, হিউজ পরিমাণ আমার কাছে কাঁঠাল আছে, রামবুটান আছে, আপনারা চাইলে নিতে পারবেন। ছোট বড় সকল প্রকারের রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার কলমের রামবুটান। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার বড় সাইজের রামবুটান। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আমার কাছে হচ্ছে আপনার রামবুটানের গাছ আছে। চাইলে হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারের কিন্তু রামবুটান, সাদা, লাল, হলুদ, বিভিন্ন জাতের হচ্ছে রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ আমার কাছে কিন্তু হচ্ছে রামবুটানের গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। এই রামবুটানগুলো কিন্তু অল্প দিনের ভিতরে হচ্ছে সব আপনার ফল চলে আসবে। যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অল্প দিনের ভিতরে হচ্ছে আপনার ফল চলে আসবে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব।